বরফের চাদরে মুড়ল গোটা এলাকা, Rajasthan যেন কাশ্মীর। কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ বা উত্তর সিকিম সহ পাহাড়ি এলাকায় যে ছবি হামেশাই দেখা যায়, সেই ছবি এবার Rajasthan এ। আবহাওয়ার খামখেয়ালিপনায় বরফে ঢাকল মরুরাজ্য Rajasthan. সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ছবি। বেশ কয়েক বছর আগে মরুভূমিতে ঘাসের সন্ধান পাওয়া গিয়েছিল, কিন্তু এবার সবাইকে আশ্চর্য করে বরফ। Rajasthan এ কর্মরত এক আইএএস অফিসার পারভিন কাসওয়ান শনিবার এক্স হ্যান্ডেলে কিছু ভিডিও পোস্ট করেন। তাদের প্রথম দেখা গিয়েছে বরফের সাদা চাদরে মুড়েছে বাড়ির ছাদ থেকে রাস্তা, চাষের ক্ষেত থেকে খোলা মাঠ। ভিডিওর সঙ্গে লেখা হয়েছে, এটা কাশ্মীর নয়, এটা Rajasthan এর চুরু, যেখানে গরমে পারদ পৌঁছে যায় 50 ডিগ্রি। কি চরম আবহাওয়া! আরও একটি ভিডিওতে দেখা যাচ্ছে বেলচা দিয়ে বাড়ির সামনে জমা বরফ সরাচ্ছেন এক ব্যক্তি। ওই আইপিএস অফিসার লেখেন, তুষারপাতের ছবিটা দেখুন, তবে কৃষকদের জন্য মন খারাপ করছে যারা আবহাওয়ার খামখেয়ালিপনার শিকার হচ্ছেন। আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে, যেখানে বলা হয়েছে সপ্তাহান্তে হঠাৎই বৃষ্টি ও তুষারপাত হতে পারে, যার দরুন Rajasthan এর শ্রীগঙ্গানগর, চুরু, কোটপুতলি, বেহরোর, বিকানের এবং আলোয়ারে চাষের ব্যাপক ক্ষতি হতে পারে। পারদ নামতে পারে 2 থেকে 3 ডিগ্রি। জয়পুর এবং ভরতপুরে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তারপরেই চড়বে পারদ। মার্চের মাঝামাঝি Rajasthan এ দাবদাহের সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে হাওয়া office. National bureau report, news Vanguard.